আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই আবারও আপনাদের সামনে এসেছি একটা ছোট্ট বশীকরণ নকশার ভিডিও নিয়ে। ভিউয়ার্স, অনেকে অনেকে কমেন্ট করেছেন আমার ভিডিওর মধ্যে যে গুরুজি একটা ভালোবাসার বশীকরণ ভিডিও দেন, তো তাদের রিকোয়েস্টের কারণে আজকে আমি ভালোবাসায় রাজি করিবার নকশা দিয়ে থিয়ে গেলাম। এই নকশা দিয়ে আপনারাও সুন্দরভাবে ঘরেতে বসে বসে থেকে কাজটি করতে পারবেন। আমি তা আপনাদের হাতে কলমে শিখিয়ে দিব। আর যারা যারা কাজ করতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আমার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ মাত্র 24 ঘন্টার ভিতরে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি কথা বলি কম, কাজ করি বেশি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ জানা আমার এই কাজের খ্যাতি। আমি কথা বলি কম, কাজ করি বেশি। যারা যারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত, তারা তারা স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আমার সাথে যোগাযোগ করে যে কোনো কাজের সমাধান করে নিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আজকের বশীকরণ নকশাটি হলো ভালোবাসায় রাজি করিবার বশীকরণ নকশা। এই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটিতে কিভাবে কাজ করবেন। চন্দ্র মানে চাঁদ যখন বুরুজে যাওয়ার মধ্যে থাকিবে, তখন অক্ষরের নকশাটি সুন্দরভাবে মতলুবকে দিবে এবং নকশাটি হচ্ছে এই নকশাটি দিয়ে কাজ করবেন আপনারা। এই নকশাটি দিয়ে কাজ করবেন কিভাবে আমি তো এখন বলে দিচ্ছি। সর্বপ্রথমে বাজার থেকে একটা জাফরানো মেশকের কালি কিনে আনবেন, সাদা কাগজের ভিতরে নকশাটি আঁকাবেন এবং আপনি যে মেয়েকে এবং আপনি যে ছেলেকে ভালোবাসায় রাজি করিবার জন্য উঠে পড়ে লাগছেন এবং তাকে ছাড়া আপনি বাঁচবেন না, সেই ছেলে অথবা মেয়ের বাড়ির আশেপাশে যে কোনো গাছের ডালে সুন্দর করে সেই নকশাটি একটা একটা লাল লাল রঙের এর সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে দিয়ে আসবেন। ঠিক এই চন্দ্র যখন বুরজে যাওয়ার মধ্যে থাকিবে, তখন অক্ষরের নকশাটি আখের টুকরার মধ্যে লিখিয়া মতলুবকে দিবে, মানে কুষারের এর টুকরোর মধ্যে লিখবেন, লিখিয়া মতলুবকে দিবেন এবং সুন্দরভাবে সেই ছেলে অথবা মেয়ের বাড়ির আশেপাশে গাছের ডালে বেঁধে দিয়ে আসবেন। দেখবেন মুহূর্তের মধ্যে সে আপনার প্রেমে হাবুডুবু খাবে এবং আপনারকে সে সব কিছু উজাড় করে দিবে। আপনি যদি ছেলে হন, মেয়েকে করেন, তাহলে মেয়ে আপনার প্রতি পাগলা কুত্তার মতো ও আপনার প্রেমে হাবুডুবু খাবে এবং আপনি যদি ছেলে হন, সেই মেয়ে আপনার পিছন পিছনে ঘুরবে, কোনো সমস্যা নাই। আর যারা যারা এই কাজটি করবেন, দয়া করে স্ক্রিনে দেওয়া নম্বর আছে, সবাই অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি নিয়ে কাজ না করলে আপনাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।